স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। মাওয়া এক্সপ্রেসওয়েতে তিনবার সংঘর্ষের পর ছাদ ভেঙে উড়ে যাওয়া বাসটিকে আটক করেছে স্থানীয়রা। আহত বাস যাত্রীরা জানান, ঢাকা থেকে বরিশাল এক্সপ্রেস লিমিটেডের একটি যাত্রীবাহী বাসের চালক বেপরোয়া গতিতে চালাচ্ছিল। রাত সাড়ে নয়টার দিকে ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ের শ্রীনগরের কামারখোলা এলাকায় পৌঁছলে প্রথমে একটি কাভার্ড ভ্যানের সঙ্গে ধাক্কা লাগে বাসটির। এতে বাসটির সামনের অংশ দুমড়ে মুচড়ে যায়। এ সময় চালক বাসটি না থামিয়ে আরও বেপরোয়া গতিতে চালাতে থাকে। সমসরপুর এলাকায় পৌঁছে অপর একটি প্রাইভেট কারকে পেছন থেকে ধাক্কা দিলে বাসটির ছাদ বিচ্ছিন্ন হয়ে রাস্তায় পড়ে যায়। যাত্রীরা চালককে থামাতে অনুরোধ করলেও সে তা উপেক্ষা করে। ঘটনার এক ঘন্টা পর লৌহজং থেকে বিশ জনকে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে চিকিৎসা দেওয়া হয়। ঘটনার পর বাস চালক পালিয়ে গেছে। মানিকগঞ্জের গড়পাড়ায় ভাস্কর মানবেন্দ্র ঘোষের বাড়িতে অগ্নিসংযোগের ঘটনায় গ্রেফতার আটজনের রিমান্ড চেয়ে আদালতে তুললে শুনানি না করে তাদের কারাগারে পাঠানোর আদেশ দিয়েছে আদালত। বৃহস্পতিবার বিকেলে পুলিশ গ্রেফতার করা আটজনকে সাত দিন হেফাজতে রেখে জিজ্ঞাসাবাদের আবেদন করে। তবে অতিরিক্ত চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের বিচারক সাদবির ইয়াসির আহসান চৌধুরী আসামিদের কারাগারে পাঠানোর নির্দেশ দেন। গত মঙ্গলবার রাতে ভাস্কর্য শিল্পী মানবেন্দ্র ঘোষের গ্রামের বাড়ির একটি ঘরে আগুন দেয় দুর্বৃত্তরা। পরে ফায়ার সার্ভিসের দুই ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। এই ঘটনায় ছয় সদস্যের তদন্ত কমিটি গঠন করে জেলা প্রশাসন। এ কমিটি তিন কার্যদিবসের মধ্যে তদন্ত প্রতিবেদন জমা দেবে। লালমনিরহাটের হাতীবান্ধা সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর গুলিতে নিহত বাংলাদেশি যুবক হাসিবুল ইসলামের মরদেহ ফেরত দিয়েছে ভারতীয় পুলিশ। বৃহস্পতিবার রাত এগারোটায় পাটগ্রামের জোংরা ইউনিয়নের খারিজা জোংরা সীমান্তের কাছে বিজিবি বিএসএফ এর উপস্থিতিতে বাংলাদেশ পুলিশের কাছে লাশ হস্তান্তর করে তারা। পরে পরিবারের কাছে মরদেহ হস্তান্তর করা হয়। এর আগে বুধবার রাত আটটায় ভারতের কোচবিহারের M J N medical college হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যায় হাসিবুল। অভিযোগ উঠেছে, ওই দিন দুপুরে হাসিবুল সহ কয়েকজন বাংলাদেশের ভূখণ্ডে প্রধান পিলারের ছয় এস সাব পিলারের কাছে ঘাস কাটতে গেলে বিএসএফ এর একটি টহল দল বাংলাদেশের অভ্যন্তরে ঢুকে গুলি ছোড়ে। এ সময় হাসিবুলের চোখে গুলি লাগলে তাকে ধরে নিয়ে যায় বিএসএফ।
চট্টগ্রামের মোস্তফা হাকিম কলেজের শিক্ষকের গায়ে হাত তোলা নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং ছাত্র দলের সংঘর্ষে সাতজন আহত হয়েছে। গতকাল সন্ধ্যা থেকে থানায় দুই পক্ষের অবস্থান নিয়ে উত্তেজনা বাড়ায় পরিস্থিতি নিয়ন্ত্রণে অতিরিক্ত পুলিশ মোতায়েনের পর যোগ দিয়েছে সেনাবাহিনীর সদস্য। এদিকে মোস্তফা হাকিম কলেজে ছাত্রদল ও বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষে আহত হয়েছে সাতজন। তাদের চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। তারা সবাই বৈষম্য বিরোধী শিক্ষার্থী। চট্টগ্রামের মেরিন ড্রাইভ এলাকা থেকে বিপুল পরিমাণ দেশি বিদেশি মাদক এবং দুটি দেশীয় অস্ত্র জব্দ করেছে কোস্টগার্ড। গোপন সংবাদের ভিত্তিতে বৃহস্পতিবার রাতে নগরের বন্দর থানাধীন আনন্দবাজার সংলগ্ন পচারখাল এলাকায় একটি বিশেষ অভিযান পরিচালনা করে কোস্টগার্ড। এ সময় মেরিন ড্রাইভের পাশে ঝোপের ভেতর বিশেষভাবে লুকিয়ে রাখা দুটি বস্তা থেকে পাঁচ কেজি সাতশো গ্রাম গাঁজা, উনচল্লিশ ক্যান বিয়ার, তিন বোতল বিদেশি মদ এবং দুটি দেশীয় অস্ত্র জব্দ করা হয়। এবারে আন্তর্জাতিক প্রসঙ্গ। গাজা যুদ্ধের অবসানের বিনিময়ে সকল জিম্মির মুক্তি দিতে প্রস্তুত বলে জানিয়েছে স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস। তবে অন্তর্বর্তীকালীন যুদ্ধবিরতি আর মেনে নিতে রাজি নয় বলে জানিয়েছে তারা। টেলিভিশনে দেয়া এক ভাষণে গোষ্ঠীটির গাজা প্রধান খলিল আল হায়া বলেন, তারা আর অন্তর্বর্তীকালীন চুক্তিতে সম্মত হবে না। জানান, গাজা যুদ্ধের অবসান, ইসরায়েলে বন্দী ফিলিস্তিনিদের মুক্তি এবং গাজা পুনর্গঠনের বিনিময়ে হামাস তাদের হেফাজতে থাকা বাকি সকল জিম্মিকে মুক্তি দেওয়ার জন্য আলোচনা করতে প্রস্তুত। এদিকে গতকাল গাজা জুড়ে ইসরায়েলি হামলায় কমপক্ষে বত্রিশ জন নিহত হয়েছে, যাদের মধ্যে তেরো জন একই পরিবারের সদস্য। দক্ষিণ খান ইউনিসে তাঁবু আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিয়েছিল পরিবারটি, কিন্তু ইসরায়েলের হামলায় পুরো পরিবারই নিশ্চিহ্ন হয়ে গেছে। এদিকে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, যুদ্ধ শুরুর পর থেকে এ পর্যন্ত কমপক্ষে একান্ন হাজার পঁয়ষট্টি জন ফিলিস্তিনি নিহত এবং এক লাখ ষোলো হাজার ফিলিস্তিনি আহত হয়েছে। ইয়েমেনের এক জ্বালানি বন্দরে মার্কিন বোমা হামলায় কমপক্ষে আটত্রিশ জন নিহত হয়েছে, আহত হয়েছে একশো দুই জন। ইরান সমর্থিত হুতিদের ওপর যুক্তরাষ্ট্র আক্রমণ শুরু করার পর এটিকে সবচেয়ে বড় হামলাগুলোর একটি বলে মনে করা হচ্ছে। হুতি পরিচালিত সংবাদ মাধ্যম আল মাসিরা জানিয়েছে, পশ্চিম ইয়েমেনের রাস ইসা জ্বালানি বন্দরে মার্কিন হামলায় এই হতাহতের ঘটনা ঘটেছে। ধারণা করা হচ্ছে, মার্কিন সেনাবাহিনীর এই হামলার লক্ষ্য হুথি জঙ্গি গোষ্ঠীর জ্বালানি সরবরাহ বন্ধ করা। তবে মার্কিন সেন্ট্রাল কমান্ড বলছে, এই হামলার উদ্দেশ্য ছিল হুতিদের ক্ষমতার অর্থনৈতিক উৎসকে ভেঙে দেয়া। যদিও হামলা ও হতাহতের বিষয়ে কোনো মন্তব্য করেনি পেন্টাগন। গত মাসে হুথিদের বিরুদ্ধে বড় আকারের হামলা শুরু করে যুক্তরাষ্ট্র। দেশটি বলছে যে লোহিত সাগরের জাহাজে হুথিদের আক্রমণ বন্ধ না হওয়া পর্যন্ত তারা থামবে না।
আফগানিস্তানের সরকার তালেবানের উপর থেকে বাইশ বছর পর সন্ত্রাসী তকমা প্রত্যাহার করেছে রাশিয়া। বৃহস্পতিবার নিষিদ্ধ সন্ত্রাসী গোষ্ঠীর তালিকা থেকে তাদের নাম সরিয়ে নেওয়ার রায় দেন দেশটির সুপ্রিম কোর্ট। এতে আফগানিস্তানের শাসক গোষ্ঠী তালেবানের সঙ্গে রাশিয়ার স্বাভাবিক সম্পর্কের পথ সুগম হতে পারে। দু হাজার তিন সাল থেকে তালেবানকে সন্ত্রাসী গোষ্ঠী হিসেবে তালিকাভুক্ত করে রাশিয়া। সে হিসেবে এতদিন তালেবানের সঙ্গে যোগাযোগ রাশিয়ার আইন অনুযায়ী ফৌজদারি অপরাধ ছিল। গত বছর রাশিয়ার নতুন আইনে কোনো সংগঠনকে সন্ত্রাসী তালিকা থেকে বাদ দেওয়ার এখতিয়ার আদালতকে দেয়া হয়। সম্প্রতি তালেবানের সাথে সম্পর্ক গভীর করেছে মস্কো। সংগঠনটির প্রতিনিধিরা বিভিন্ন আন্তর্জাতিক ফোরামে অংশ নিতে একাধিকবার রাশিয়া সফর করেছে। এবারে খেলার খবর। বাংলাদেশ জিম্বাবুয়ের মধ্যকার দুই ম্যাচের টেস্ট সিরিজের খেলা মাত্র পঞ্চাশ টাকায় দেখা যাবে। আগামী রোববার সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে হবে সিরিজের প্রথম টেস্ট। এই ম্যাচের টিকিটের মূল্য প্রকাশ করেছে বিসিবি। টিকিটের সর্বনিম্ন দাম ধরা হয়েছে পঞ্চাশ টাকা আর সর্বোচ্চ দাম পাঁচশো টাকা। সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামের কাউন্টারে আজ সকালে শুরু হয় টিকিট বিক্রি। শহীদ তুরাব স্ট্যান্ড, ইস্টার্ন গ্যালারি ও গ্রিন হিল এরিয়ায় বসে খেলা দেখা যাবে সর্বনিম্ন পঞ্চাশ টাকায়, আর সর্বোচ্চ পাঁচশো টাকা টিকিটের দাম ধরা হয়েছে গ্র্যান্ড স্ট্যান্ডের। এছাড়া ক্লাব হাউস আড়াইশো এবং ইস্টার্ন গ্যালারির টিকিট পাওয়া যাবে দেড়শো টাকায়। এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ বেলা তিনটায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য এবং বিনোদন জগতের নানা খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে। ধন্যবাদ সবাইকে।